আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু আলিয়া গাউন নিয়ে। সো এটা হচ্ছে মূলত two piece, Alia two piece gown. তো এটা হচ্ছে ডিজাইনটা দেখাচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। এগুলো মূলত ঈদ কালেকশন। সো ঈদটা যেহেতু গরমে আছে, এরকম কমফোর্টেবল কালেকশনগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। ভিতরে ইনার থাকবে, ইনারটার জন্য এই ড্রেসটা আরো বেশি কমফোর্টেবল হবে। আর যেটা বললাম, ঈদটা গরমে থাকার কারণে সবাই একটু কমফোর্টেবলের মধ্যে কালেকশন বেশি খুঁজছে। সো এটার বডিতে কাজ করা, ঠিক আছে? বডিতে যেহেতু ঈদ কালেকশন, এই জন্য কিন্তু এমব্রয়ডারি আর সিকোয়েন্সের কম্বিনেশন কাজ আছে। হাতাটা স্মোক করা, আর এটা লম্বাটা মনে হয় 52, তাই না?
হ্যাঁ, 52।
আর বডি সাইজ কত হবে ভাইয়া?
বডি সাইজ 36 থেকে আপনার 30 বডি থেকেও আপনার 44 পর্যন্ত পড়তে পারেন ম্যাক্সিমাম।
কোমরে বেল্ট আছে। এটার সাথে আপনারা পাবেন সেম ওড়না,
হ্যাঁ, প্রত্যেকটার সাথে সেম টু সেম হিজাব ওড়না আছে।
এই যে ওড়নাটা প্রিন্টের মধ্যে। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
জি, মাত্র 1050 টাকা।
1050। আমরা কালারগুলো দেখাবো। প্রাইসটা থাকবে 1050 টাকা।
50 টাকা, জি।
অনেকগুলো কালার হবে, ধৈর্য ধরে দেখবেন। প্রত্যেকটার কোমরে বেল্ট থাকবে। এটা গোল্ডেন ব্রাউন কালার, এটার সাথেও সেম ওড়না।
সেম ওড়না থাকবে। আমি একটু দেখাচ্ছি কারণ একটু, এই যে একই ওড়না।
এই যে ওড়নাগুলো একই ওড়না প্রিন্টের মধ্যে, দামটা একই 1050।
জি, 1050 টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি ভাই, বাকিগুলো খুলে এখানে রেখেন সাইডে।
আচ্ছা আচ্ছা,
দেন এটা একটা আছে গ্রিন। ওয়াও, গ্রিনটা খুবই সুন্দর। বডিতে কাজটা দেখুন, সাথে সেম ওড়না, প্রত্যেকটার সাথে সেম কাপড়ের ওড়না।
সাথে সেম ওড়না। জি,
আচ্ছা, ওড়নাটা একটু ধরেন ভাই, আমি একটু ওড়নাটার সাইজটা একটু দেখিয়ে দিই। এটা লম্বাটা হবে মনে হয় আপনার, আচ্ছা এটা লম্বা চওড়া সব দিকেই বড়।
এদিকে
চওড়াটা দেখুন অনেক বড় এবং লম্বাটা 70 ইঞ্চি প্লাস, ঠিক আছে, 75 ইঞ্চি মতো।
সব দিকে।
কালার দেখাবো এটার, এখানে দেখুন ভাই সাইড।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি মেরুন কালার। প্রাইসটা পড়বে হচ্ছে এটাও 1050, ওড়না দিয়ে, সাথে এই যে ওড়না, সেম প্রিন্টের ওড়না, সেম কাপড়েরই আর কি।
মাত্র 1050 টাকা। জি, ওড়না দিয়ে, সাথে ওড়না, হিজাব ওড়না, হিজাব ওড়না সব সেম কাপড়ের, সেম
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। এটা ব্লুর মধ্যে আছে, দেখুন ব্লুর মধ্যে। এটার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে সিমিলার ওড়না,
সিমিলার ওড়না। হ্যাঁ,
দামটা একই থাকছে।
জি,
নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে ব্ল্যাকটা।
ব্ল্যাকের মধ্যে।
এটাও খুব সুন্দর, বডিতে কাজ করা এবং এটার সাথেও আপনারা ওড়না পেয়ে যাচ্ছেন। প্রাইসটা একই থাকবে 1050 টাকা।
জি, মাত্র 1050 টাকা।
এই যেটা হচ্ছে ওড়নাটা, সেম প্রাইস 1050।
50, হ্যাঁ।
নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে গোল্ডেন কালার। এই যে গোল্ডেন কালার, বডিতে কাজ করা এবং এটার সাথে ওড়না হবে।
জি, মাত্র 1050 টাকা।
দামটা পড়বে হচ্ছে 1050। এই যে এটা হচ্ছে ওড়নাটা, সেম দাম, জর্জেটের মধ্যে 1050-এ পেয়ে যাচ্ছেন।
সেম ওড়না থাকবে। হ্যাঁ,
দেন এটা একটা কালার থাকছে দেখুন, সেম প্রাইস 1050, ওড়না দিয়ে 1050, ম্যাচিং ওড়না থাকবে।
1050। জি,
নেক্সটটা দেখাই। নেক্সট আছে ব্লুটা, ব্লুটা অনেক সুন্দর।
ব্লু।
এটার সাথে আপনার ওড়না পেয়ে যাবেন, দামটা কি
জি, 1050 টাকা। এই হিজাব
1050, ওড়নাটা প্রিন্টের মধ্যে, সেম প্রাইস 1050। দেন এটা হচ্ছে পিস্তা গ্রিন কালার, এটার সাথে ওড়না হবে, দামটা কি
সেম ওড়না। হ্যাঁ, 50 টাকা।
1050। দেন এটা হচ্ছে স্কাই ব্লু কালার, এটার সাথে ওড়না আছে, সেম প্রাইস।
Sky blue. জি,
1050।
50।
দেন এটা বটল গ্রিন কালার, এটার বডিতেও কাজ করা, এটার সাথে ওড়না হবে ছোট ছোট প্রিন্ট, সেম প্রাইস
ছোট প্রিন্ট একদম। জি, 700, 1050 টাকা।
1050। সো যা নিতে যাচ্ছেন চলে যাবেন হচ্ছে ফ্যাশন মেলা বিডি, যেটা হচ্ছে আপনার শপ 80 লেভেল 5 ইসলামপুর শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে যেখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।